হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আমার নতুন চ্যানেলে তোমাদের সবার স্বাগত। তোমরা সবাই আমার এই নতুন ভিডিওটা আজকে ছাড়ছি, ব্লগটা তোমরা দেখবে। তোমাদের যদি ভালো লাগে তোমরা সব লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে তারাও সাবস্ক্রাইব করবে। আমরা এসেছি এখন গুপ্ত বৃন্দাবনে। গুপ্ত বৃন্দাবনে এসে আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা আজকে তোমাদের জন্য ছাড়ছি, তোমরা সবাই দেখবে। এই সামনে এসেছে ঠাকুরের ছবি এসে গেছে দেখো। আর দেয়ালে সব কি সুন্দর সুন্দর ছবি আঁকা আছে, তোমরা সবাই দেখো ছবিগুলো। এই সব এক এক করে সব লাইনে সব যাচ্ছে। আর এখানে খুব ভিড় হয়েছে, প্রচুর ভিড়। এই দেয়ালে কি সুন্দর সুন্দর ছবি আঁকা আছে দেখো সবাই, সুন্দর সুন্দর ছবি। আসল সবাই যাচ্ছে এক এক করে ভিতরে সব। গুপ্ত বৃন্দাবনের ঠাকুরটা কিছুটা রাসের ঠাকুর মতো ওরকম সব সাজানো আছে। এটা কি ঠাকুর আমি জানি না, তোমরা যারা জেনে থাকবে তোমরা সব কমেন্টে আমাকে জানাবে এটা কি ঠাকুর। ঠাকুরটা সবাই যাচ্ছে লাইনে। সব কি সুন্দর সব ফুলের গাছ দিয়ে সব সাজানো আছে, কত সুন্দর সব দেখতে। এটা মনে হচ্ছে কৃষ্ণ ঠাকুর হবে। সব ঘরে সব লাইনে লাইনে সব ঠাকুর আছে, তোমরা সব এক এক করে সব দেখতে থাকো ঠাকুরগুলো। ব্লগটা সব লাইন দিয়ে লাইন দিয়ে সব যেতে হচ্ছে ঠাকুরগুলো। এই সামনে সব লোক যাচ্ছে অনেকে। এসব একটা ঠাকুর, এই একটা ঠাকুর আছে, এটা মনে হয় শিব ঠাকুর নাকি না জগন্নাথ ঠাকুরের মন্দিরটার মধ্যে জগন্নাথ ঠাকুর আছে। চৈতন্য দেবের মন্দির, চৈতন্য দেব থাকে এখানে। সব ঘুরে ঘুরে সব দেখছে। এদিকে সব গাছ টাছ সব আছে, কি সুন্দর। এবার আমরা যাচ্ছি শিব ঠাকুরের মন্দিরের মধ্যে, তোমরা সব দেখো। এখানে লাইনে সব শিব ঠাকুর সাজানো আছে, কি দারুণ লাগছিল ঠাকুরগুলো। লাইনে সব শিব ঠাকুর সাজানো আছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে, কি দারুণ লাগছে শিব ঠাকুরগুলো। সব লাইনে সব প্রত্যেকের লাইনে সব প্রত্যেকের জায়গায় সব শিব ঠাকুর। শিব ঠাকুরের মাথায় আবার সাপ আছে, কি সুন্দর দেখতে। সব শিব ঠাকুর সাজানো লাইনে, এর মধ্যে হেবি সুন্দর লাগছে, হেবি সুন্দর লাগছে ঠাকুরটা। তোমরা সব দেখো, সব অনেকেই এর ভিতরে সব গেছে, সব দেখছে। ঠাকুরগুলো কি সুন্দর লাগছে দেখো সব।
সব এক এক করে ঠাকুরের দেখতে দেখতে সব যাচ্ছে। এবার আমরা সব ঠাকুর ঘরের থেকে আবার বাইরে যাব। এবারে যাব আমরা যেখানে সে গরুর খাটাল বলে না, সেখানে যাচ্ছি। দেখো এর মধ্যে সব গরু ভর্তি, সব অনেক প্রচুর গরু ওর মধ্যে। এবার আমরা বাইরের দিকে চলে আসছি মন্দিরের। এটা হচ্ছে রথের চাকা। এই চাকা ঘোরালে নাকি যার মনের যে যা মনের ইচ্ছা পূরণ, মনে যার যা বাসনা কামনা নাকি পূরণ হয় এটা চাকাটা সব ঘোরালে। অনেকে ঘোরাচ্ছে চাকাটা, অনেকেই ঘোরাচ্ছে চাকা। এই যে সামনে এসেছি একটা মন্দিরে, এটাও বেশ ঠাকুরটা, এটাও গুপ্ত বৃন্দাবনের ঠাকুর। গুপ্ত বৃন্দাবনের এরিয়াটা খুব বড়, অনেকটা ঘুরে ঘুরে ঠাকুর দেখতে হয়। সবাই দেখছে। এখানে সব মনে হচ্ছে যেন হেভি ফুল ফুল দিয়ে কি সুন্দর করে সব সাজিয়ানো মন্দিরটা, হেভি সুন্দর লাগছে মন্দিরটা কি সুন্দর করে সব সাজানো। এই মন্দিরটায়ও অনেক লোক এসেছে, সব এক এক করে সব দেখছে। তোমরাও সব দেখবে, খুব ভালো লাগবে ভিডিওটা। এগুলো মনে সব লাইনে সব কি সুন্দর করে সব সাজানো। এবার বাইরের দিকে সব মনে হয় বার হবে এবারে। এবার আমরা বাইরের দিকে চলে আসছি। সিংহ দাঁড়িয়ে আছে, একটা সিংহ, হ্যাঁ সিংহ দাঁড়িয়ে আছে। সব এবারে ঘুরতে ঘুরতে সব দেখতে দেখতে সব চলে আসছে। তখন বৃষ্টি হয়েছিল, জল জমে আছে ওখানে। এটা মনে হয় গরুর পাখি হচ্ছে, এবার একটা ঠাকুর। এবারে এই দেখতে দেখতে চলে যাচ্ছি। এবার যাব বাবা জগন্নাথের এখানে। এখানে একটা জগন্নাথের মূর্তি আছে। জগন্নাথের মূর্তির সামনে গিয়ে আমি দাঁড়িয়েছি, দেখো।
এই যে জগন্নাথের মূর্তি। আমি তোমাদের মতো অত ভালো করে কথা বলতে পারি না, আমি নতুন ভিডিও বানাচ্ছি। আমার যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওয়, তোমরা সবাই মানিয়ে নিও। আমার এই ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা সব ভালো থাকবে।